আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু সুতি শাড়ির মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে কালার কম্বিনেশন একদম পারফেক্ট হবে এবং স্ট্যান্ডার্ড কালারের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো ফার্স্ট অন আমরা যে অংশটা দেখাচ্ছি আঁচলে, আঁচলটা থাকছে এই অংশে একদম নিখুঁতভাবে আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে ছোট ছোট এই কাজগুলো করা আছে কিন্তু মিনা করা এবং পেটানো শাড়িগুলো একদম পেটানো, চুড়ি আংটি নুপুরের সাথে একদম বাঁধা সমানো থাকবে। এটা কিন্তু ব্যাক পার্টটা, এটা অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এটার মাঝে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালারের মাঝে, বয়স্কদের জন্য একদম পারফেক্ট একটি কালার। বয়স্ক বলতে মিডল এজ, 35 থেকে 40, 45, 50, 55, 60 এরকম, মানে মিডল এজ থেকে স্টার্ট আজকের ভিডিওর এই কালারগুলো। আঁচল, এটা বডিটা মনে হয়, এটা না, এটা বডিতে থাকছে, এটা আঁচলটা এটা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনোতে কন্ট্যাক্ট করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। বডিটা থাকছে অংশে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে তার সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকান এসে দেখে বা আরও অনেক ডিজাইন দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন আঁচলটা থাকছে অংশে এবং কালারটা কিন্তু খুবই পারফেক্ট স্ট্যান্ডার্ড একটি কালারের মাঝে সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। অসাধারণ লাগছে আমার কাছে আজকের ভিডিও শাড়িগুলো, স্ট্যান্ডার্ড মার্জিত কালারের মাঝে এই শাড়িগুলো, ইংলিশ কালার বলে অনেকে। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই নাম্বার স্ক্রিনে যে শো করা নাম্বারটি দেখতে পাচ্ছেন 24 ঘন্টা খোলা থাকে, ইমো, হোয়াটসঅ্যাপ আপনাদের যেটাতে সুবিধা সেই যে কোনোটাতে কন্ট্যাক্ট করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজগুলো করা আছে। অসাধারণ কালার ডিজাইন কম্বিনেশনের মাঝে শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা এখন পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।